নমস্কার, নিউজ টুডের পর্দায় আপনাদের স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছি আমি বর্ণালী। সরাসরি চোখ রাখবো খবরে। শতবর্ষ প্রাচীন সাব্রুমের দৈত্যেশ্বরী কালী মন্দিরে থাবা বসালো চোরের দল। শুক্রবার সকালে চুরির ঘটনা প্রত্যক্ষ করে মন্দিরের পুরোহিত। ঘটনার তদন্তে নেমে কয়েক ঘন্টার মধ্যে দুই চোরকে গ্রেপ্তার করল সাব্রুম থানার পুলিশ। আরও এক চোর পলাতক, উদ্ধার হয়েছে চুরি যাওয়া বেশ কিছু স্বর্ণালঙ্কার। শতবর্ষ প্রাচীন সাব্রুমের দৈত্যেশ্বরী কালী মন্দিরে থাবা বসালো চোরের দল। শুক্রবার সকালে মন্দিরের পুরোহিত কালী মন্দিরে গিয়ে চুরির ঘটনা প্রত্যক্ষ করে মন্দির পরিচালন কমিটির সদস্যদের খবর দেন। ঘটনার খবর পেয়ে মন্দির পরিচালন কমিটির সদস্যরা মন্দিরে ছুটে যান। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। মন্দির পরিচালন কমিটির এক সদস্য জানান, বৃহস্পতিবার রাতে কে বা কারা দৈত্যেশ্বরী কালী মন্দিরের দরজা ভেঙে মন্দিরে প্রবেশ করে এবং মন্দির থেকে পঁচিশ ভরি স্বর্ণালঙ্কার সহ বেশ কিছু রূপার অলঙ্কার ও দান বাক্সে থাকা নগদ ত্রিশ হাজার টাকা চুরি করে নিয়ে গেছে। এই নিয়ে দ্বিতীয়বার মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। মন্দিরে সিসি ক্যামেরা থাকার পরও চুরির ঘটনা বন্ধ হচ্ছে না বলে জানান তিনি।
দৈত্যেশ্বরী মায়ের মন্দিরটাতে তালা ভেঙে এখান থেকে চুরি করা হয়েছে। প্রায় পঁচিশ ভরির উপরে স্বর্ণের গয়না, বেশ কিছু রূপার গয়না এবং নগদ প্রায় ত্রিশ হাজার টাকার মতন আমাদের দান বাক্সে ছিল। সেইগুলি কেবা কারা রাত্রে।
এইদিকে ঘটনার পর শুক্রবার সকালে মন্দির পরিচালন কমিটির সদস্যরা সাব্রুম থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করে। যথারীতি সাব্রুম থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। ঘটনার তদন্তে নেমে কয়েক ঘন্টার মধ্যে সাব্রুম থানার পুলিশ দুই চোরকে জালে তুলতে সক্ষম হয়। উদ্ধার হয় চুরি যাওয়া বেশ কিছু স্বর্ণালঙ্কার। সাব্রুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার জানান, দৈত্যেশ্বরী কালী মন্দিরে থাকা সিসি ক্যামেরার ফুটেজে তিনজনের ছবি ধরা পড়ে। তার মধ্যে দুজনকে চিহ্নিত করা যায়। তাদের ছবি বিভিন্ন থানায় প্রেরণ করে সতর্ক করে দেওয়া হয়। পাশাপাশি সাব্রুম থানার পুলিশ সাদা পোশাকে বিভিন্ন এলাকায় নজরদারি চালাতে থাকে। নজরদারি চালানোর সময় পুলিশ তিনজনকে দেখতে পায়। তারা একটি বাইকে করে যাচ্ছিল। পুলিশ তাদের পিছু ধাওয়া করে। তখন বাইকের পেছনে বসা একজন পালিয়ে যায়। এলাকাবাসীদের সহযোগিতায় বাকি দুজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতরা হলো সজল নম ও চেন্টু ত্রিপুরা। তাদের কাছ থেকে কিছু স্বর্ণালঙ্কার উদ্ধার হয়। পরবর্তী সময় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে জিজ্ঞাসাবাদ চালিয়ে সাব্রুম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন জঙ্গল থেকে আরও কিছু স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। তাদের কাছ থেকে নগদ সাত হাজার আটশো চল্লিশ টাকা, সাত ভরি স্বর্ণালঙ্কার ও দুই ভরি রূপার অলঙ্কার উদ্ধার হয়েছে বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক।
তো আমরা রিকভারির মধ্যে যা যা করেছি, ক্যাশ টাকা রিকভারি হয়েছে সাত হাজার আটশো চল্লিশ টাকা তাদের থেকে। তারপরে গোল্ডেন অর্নামেন্ট মায়ের যেগুলি ছিল, এর মধ্যে আমরা seventy six point four seven gram, প্রায় অ্যাপ্রক্স সেভেন ভরি আমরা রিকভারি করতে পেরেছি।
জানা যায়, পলাতক অপর চোরের নাম ঝুলন নম, তার বাড়ি সাবরুমের নমপাড়ায়। অপরদিকে ধৃত চেন্টু ত্রিপুরার বাড়ি ঘোড়াকাপ্পাই এলাকায় এবং সজল নমর বাড়ি সাবরুমের নমপাড়ায়। পুলিশ পলাতক ঝুলন নমকে জালে তোলার জন্য প্রয়াস চালাচ্ছে। Bureau report, news today.
আমরা কজন হাত ধরেছি তোমার হাতে হাত সঁপে।